এখন অনেক ভালো আছে রণদীপ, খুব লড়ছে। ছেলের জন্মদিনে আর কি বললেন সৌমিত্র কন্যা পৌলমী, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। শুক্রবার রাত থেকে নিউ আলিপুরের বাড়ি ছিল সরগরম। সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাতি রণদীপ বসুর জন্মদিন বলে কথা। বন্ধুরা আসছেন তার কাছে, গিটার বাজিয়ে গান শোনাচ্ছেন তাকে। শনিবার নিজের হাতে ছেলের জন্য ছোলার ডাল, মাংস, পায়েস রেঁধেছেন থিয়েটার কর্মী পৌলমী বসু। সকাল সকাল সারা হয়ে যায় কেক কাটা পর্ব। কেমন আছেন এখন রণদীপ? ন বছর আগের এক পথ দুর্ঘটনার জেরে আর পাঁচটা যুবকের মতো একশো শতাংশ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন না রণদীপ। তবে এখন অনেকটাই সুস্থ তিনি। মা পৌলমীর কথায় অনেক ভালো আছে এখন রণদীপ। এখন নিজে উঠে বসতে পারে। মস্তিষ্ক ক্ষুরধার, প্রচণ্ড রসিক, ভীষণ ইতিবাচক। সারাক্ষণ হাসি মজায় মাতিয়ে রাখে আমাদের। রণদীপ জানে ওকে নিজের পায়ে উঠে দাঁড়াতে হবে, সেই চেষ্টা ও আপ্রাণ করছে। জন্মদিনে রণদীপকে ঘিরে থাকেন পরিবার, বন্ধুরা। রণদীপ হুইল চেয়ারে বসে থাকেন, সকলের সঙ্গে উপভোগ করেন সব কিছু। এখনও কথা বলার মতো অবস্থায় আসেননি রণদীপ। একটি কিবোর্ডে ধীরে ধীরে টাইপ করে কথা বলেন সকলের সঙ্গে। সেই টাইপিং দেখে পাশে বসা সঙ্গীরা তাঁর বক্তব্য বুঝে নেন। এভাবেই নানা রকমের মজার গল্প ভাগ করে নেন রণদীপ। এমনকি রণদীপ এখন হুইল চেয়ারে বসে পৌলমীর নাটকও দেখতে যান। উনিশে জানুয়ারি বাবার জন্মদিন, ওই দিন আমরা নাটক মঞ্চস্থ করব, রণদীপ দেখতে যাবে বললেন পৌলমী। রণদীপকে নিয়ে কি বলছেন তার চিকিৎসকেরা? পৌলমী বলেছেন, ওদের পরামর্শ মেনেই ছেলের চিকিৎসা চলছে। ওর বাবা ছেলের চিকিৎসার সমস্ত দায়িত্ব পালন করেন, আমরাও আছি। তার থেকেও বড় কথা, রণদীপ নিজেও আমাদের এ ব্যাপারে খুবই সহযোগিতা করে। সন্তানের আগামী দিন নিয়ে দুর্ভাবনায় ভোগেন পৌলমী, বিষয়টা একেবারে অস্বীকার করেননি সৌমিত্র কন্যা। বলেছেন, সন্তানকে নিয়ে কোন মায়ের না চিন্তা হয়। আবার এও জানি রণদীপ সব বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা আছি। ওর বোন মেঘলা দাদা অন্ত প্রাণ। রণদীপকে নিয়ে তাই কিসের চিন্তা? অনেকেই হয়তো জানেন না রণদীপের ঠিক কী হয়েছিল। দু হাজার সতেরো সালের মার্চ মাসে একটি ভয়ঙ্কর মোটরবাইক দুর্ঘটনা হয়েছিল রণদীপের। খুব বিশ্রীভাবে জখম হয়েছিল রণদীপ ও তার কাছের এক বন্ধু।
সেই দুর্ঘটনায় রণদীপের অবস্থা ছিল সংকটজনক। পুলিশ জানিয়েছিল, ওই রাতে রণদীপই বাইকটি চালাচ্ছিলেন, পিছনে ছিলেন তার বন্ধু জয়দীপ বন্দ্যোপাধ্যায়। রাত পৌনে একটা নাগাদ ঘটনাটা ঘটেছিল। পুলিশের দাবি, রণদীপ খুব জোরে বাইক চালাচ্ছিলেন। নিউ আলিপুর স্টেশন রোডের কাছে একটি রেস্তোরাঁর সামনে বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের দেওয়ালে ধাক্কা মেরে উল্টে যায়। আরোহী দুজনেই রাস্তায় ছিটকে পড়েছিলেন। রণদীপের মাথায় চোট লেগেছিল, জয়দীপ পায়ে আঘাত পান। পুলিশের অভিযোগ, কারো মাথাতেই হেলমেট ছিল না। রণদীপের পরিবারের দাবি ছিল, তার মাথায় হেলমেট থাকলেও বেল্ট বাঁধা ছিল না, তাই রাস্তায় পড়ে যাওয়ার সময় মাথা থেকে হেলমেটও ছিটকে পড়ে। জখম দুই যুবককে প্রথমে নিউ আলিপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। অবস্থার অবনতি হওয়ায় ভোরে রণদীপকে মল্লিক বাজারের কাছে এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে চার ঘন্টা ধরে তার মস্তিষ্কে অস্ত্রোপচার চলেছিল। হাসপাতাল সূত্রে জানানো হয়েছিল, রণদীপের মস্তিষ্কের বেশ কয়েকটি জায়গায় রক্ত জমাট বেঁধেছিল। অস্ত্রোপচারের পরেও তার সংকট কাটেনি, সে ছিল ভেন্টিলেশনে। সৌমিত্রবাবু তখন জীবিত ছিলেন এবং তার নাতিকে দেখতে গিয়েছিলেন। পুরো পরিবার রণদীপের পাশে বরাবরই ছিল। অভিনেতা হিসেবে রণদীপ এগারো, ক্ষত, দত্ত ভার্সাস দত্ত এর মতো ছবিতে কাজ করেছেন। একটি গানের ব্যান্ডের সঙ্গেও যুক্ত ছিলেন সেই সময় রণদীপ। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।